নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকের এই আলোচনাটি শুধুমাত্র মকর রাশি অর্থাৎ Capricorn সাইনের প্রতিটি মানুষের জন্যই বিশেষ থেকে অতি বিশেষভাবে গুরুত্বপূর্ণ থাকবে, কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব মকর রাশির মানুষদের জীবনের উন্নতি সম্বন্ধে, এদের দাম্পত্য জীবন সম্বন্ধে, সন্তান ভাগ্য সম্বন্ধে, এদের শত্রু সম্বন্ধে। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি একজন মকর রাশির মানুষ হয়ে থাকেন কিংবা আপনার ঘর পরিবারে মকর রাশির কোনো জাতক কিংবা জাতিকা যদি থাকে, সেক্ষেত্রে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখার চেষ্টা করুন। কিছু যদি জিজ্ঞাসা থাকে আপনি কমেন্ট অবশ্যই করতে পারেন। তো চলুন আলোচনা শুরু করা যাক। মকর রাশি, রাশিচক্রের দশমতম রাশি হচ্ছে মকর রাশি, যাদের লর্ডকে যাদের লর্ড হচ্ছেন কর্মফলদাতা শনিদেব। আর শনিদেব প্রতি আড়াই বছরে একবার রাশি পরিবর্তন করেন। মকর রাশির মানুষদের জীবনের উন্নতি সম্বন্ধে যদি বলা হয়, সেক্ষেত্রে জীবনে উন্নতি আসতে এদের কিন্তু বেশ সময় লাগে। শনিদেব যেহেতু আড়াই বছরে একবার রাশি পরিবর্তন করেন, মকর রাশির মানুষদের হঠাৎ করে কিছু প্রাপ্তি হয়ে যায় তেমনটা কিন্তু নয়। এদের জীবনে প্রচুর স্ট্রাগল থাকে, এদের জীবনে প্রচুর পরিশ্রম করে কিন্তু এদের সফলতা অর্জন করতে হয়। সাধারণত দেখা গেছে যে তিরিশ একত্রিশ বছরের পরেই এদের জীবনে একটা উন্নতির সম্ভাবনা আসে। জীবন হয় সরলরেখায় চলতে শুরু করে, না হয় সাকসেসের গ্রাফ ঊর্ধ্বগামী হতে দেখা যায়। সাধারণত দেখা গেছে যে তিরিশ একত্রিশ বছরের পরবর্তী সময়ে এদের জীবনে উন্নতি আসে। ব্যবসা করুক, চাকরি করুক অথবা অন্য কোনো প্রফেশনে যুক্ত হোক, এরা তিরিশ একত্রিশ বছরের পরবর্তী সময়ে কিন্তু সাকসেস পায়, এদের জীবনে স্টেবিলিটি আসে, এদের জীবনে একটা আমূল পরিবর্তন আসতে দেখা যায়। আর চল্লিশ একচল্লিশ বছরের মধ্যে মধ্যেই এদের জীবনে আরো বেশি স্টেবিলিটি আসতে দেখা যায়। গাড়ি কিনুক, বাড়ি কিনুক, ফ্ল্যাট কিনুক অথবা এই সংক্রান্ত কোনো ডিসিশন নিক, এই দিক থেকে কিন্তু মকর রাশির মানুষদের জীবনে অবশ্যই পরিবর্তন আসে। তো মোটামুটি ধরতে গেলে তিরিশ একত্রিশ বছরের পর থেকে আর চল্লিশ একচল্লিশ বছরের মধ্যবর্তী সময়টা মকর রাশির মানুষদের জীবনে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় থাকে। এই সময়ের মধ্যে মকর রাশির মানুষদের উচিত নিজেদের জীবনকে গুছিয়ে নেওয়া অথবা এমন কোনো পথে হাঁটা যে পথে গিয়ে জীবনে সাকসেস আসে। এবার দেখে নেওয়া যাক মকর রাশির মানুষদের জন্য ক্ষতিকারক রাশি কোনগুলি, কাদের সাথে আপনাদের মতের মিলের জায়গাটা ভালো হবে না, কাদের সাথে আপনাদের মিশতে সমস্যা হবে, কারা আপনার ক্ষতি করতে পারে, আপনাকে সর্বসমক্ষে বদনাম করতে পারে, আপনাকে ছোট করার চেষ্টা করতে পারে। তো কোন সেই রাশির মানুষ? প্রথমত সিংহ রাশি, মেষ রাশি এবং কর্কট রাশি।
এই তিন রাশির মানুষদের সাথে মকর রাশির মানুষদের মতের দিক থেকে পার্থক্য অবশ্যই থাকে, মতের অমিল হতে দেখা যায়। এই রাশির মানুষেরা আপনাকে সর্বসমক্ষে ছোট করতে পারে, আপনাকে আপনাকে বদনাম করার চেষ্টা করতে পারে। আর মতের মিলের দিক থেকে তো অবশ্যই অপোজিট হয়ে থাকে। আপনার ঘর পরিবারে যদি এই তিন রাশির মানুষ থেকে থাকে, আপনি নিশ্চিতভাবে লক্ষ্য করতে পারবেন। হয় তার কথা আপনি মানতে পারবেন না, না হয় আপনার কথা সে মানতে পারবে না। প্রবলেম তো অবশ্যই থাকবে। তো এই তিন রাশির মানুষদের সাথে আপনাদের একটু বুঝে শুনে চলাফেরা করতে হবে। তবে বিশেষ ভয়ের যে কোনো কারণ আছে তেমনটা নয়, একটু চোখ কান খোলা রাখবেন। এদের সাথে যদি পার্টনারশিপ করতে হয়, এদের সাথে যদি রিলেশন স্থাপন করতে হয়, একটু চোখ কান অবশ্যই খোলা রাখবেন। এবার আলোচনা করব মকর রাশির মানুষদের দাম্পত্য জীবন কেমন হয়। তো সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবনকে বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ডকে, আপনাদের সপ্তম ভাবের লর্ড চন্দ্র। চন্দ্র প্রতি চুয়ান্ন ঘন্টা অর্থাৎ দুই দশমিক দুই পাঁচ দিন অন্তর রাশি পরিবর্তন করেন। দেখুন, মকর রাশির মানুষদের যারা জীবন সঙ্গী কিংবা সঙ্গিনী হয়ে থাকেন, তাদের মধ্যে প্রথমত স্টেবিলিটির জায়গাটা একদম কম থাকে, ইমোশন সেন্টিমেন্ট অত্যাধিক বেশি থাকে। দুঃখের কোনো কথা, দুঃখের কোনো কাহিনী, কোনো ঘটনা অথবা দুঃখের কোনো সিনেমা দেখলে এদের চোখে জল চলে আসতে পারে, এটা কিন্তু কোনো বিস্ময়কর ব্যাপার নয়। ইমোশন সেন্টিমেন্টের দিক থেকে এরা অত্যাধিক এগিয়ে থাকে। এদের মুড কখন কেমন থাকবে সেটা বুঝতে আপনাদের অসুবিধা হবে। এই ভালো আবার এই খারাপ। ধরুন সবাই মিলে কিছু আলোচনা করছেন, আর সেখানে তাকে নিয়ে কিছু আলোচনা করা হলো, দেখবেন তার হয় মুড অফ হয়ে যাবে, না হয় সে ঝগড়াঝাটির মতো বিষয় তৈরি করতে পারে। তো এই সমস্ত বিষয়গুলো অবশ্যই লক্ষ্য করা যায়। তবে মানসিক দিক থেকে কিন্তু এরা অত্যন্ত সৎ হয়, এরা সংসারকে গুছিয়ে করতে জানে, সংসারকে ভালোবাসে। এরা যেটা করে সেটা মন থেকে করে, কারণ চন্দ্রের ভেতরে কোনো কুটিলতা নেই, চন্দ্রের ভেতরে কোনো গভীরতা নেই। যা বলবে মুখের ওপরে বলবে, রাগ জেদ যখন দেখাবে তখন খুব বেশি দেখাবে, আবার নিজে থেকেই মিল করতে আসবে। ইগো প্রবলেমও কিছু ক্ষেত্রে এদের জীবনে লক্ষ্য করা যায়। তো দাম্পত্য জীবনে যেহেতু স্টেবিলিটি কম থাকে, কিছু ক্ষেত্রে আপনাদের মনে হতে পারে যে দাম্পত্য জীবনের দিক থেকে আমি খুব বেশি সুখী নই। তবে দাম্পত্য জীবন আপনাদের মোটের উপরে ভালো হয়। জীবন সঙ্গীর ভিতরে যেহেতু স্টেবিলিটি একটু কম থাকে, তাছাড়া দাম্পত্য জীবন আপনাদের মোটের উপরে ভালোই হয়, খুব বেশি কথা না বলাই ভালো। একই সাথে দেখুন, সন্তানের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে পঞ্চম ভাব থেকে সন্তানকে বিচার করা হয়। সেক্ষেত্রে পঞ্চম ভাবের লর্ডকে, আপনাদের পঞ্চম ভাবের লর্ড শুক্র গ্রহ। তো শুক্র আপনার পঞ্চম ভাবের লর্ড অর্থাৎ সন্তান ভাগ্যের লর্ড, আর আপনার লর্ড কর্মফলদাতা শনিদেব। আপনার সাথে আপনার সন্তানের মতের দিক থেকে কিন্তু অনেক অমিল থাকবে।
এমনটা হতে পারে যে আপনি যেটা ভাবছেন আপনার সন্তান সেটা ভাবছেই না, আবার আপনার সন্তান যেটা ভাবছে আপনি সেটা ভাবতে পারছেন না। তো ডিফারেন্ট অফ ওপিনিয়ন আপনার সাথে আপনার সন্তানের থাকে। তবে সন্তান পক্ষ যে আপনাদের খারাপ হয় সেটা কিন্তু নয়, তবে মতের দিক থেকে কিছু অমিল অবশ্যই থাকে। আপনার সন্তান হয়তো ভাবছে হোটেলে যাব, রেস্টুরেন্টে যাব, ভালো খাওয়া দাওয়া করব। সেখানে আপনার মনে হতে পারে যে এত পয়সা খরচ করার কি আছে, বাড়িতে রান্না হোক, বাড়িতে খাওয়া দাওয়া করি। এই সমস্ত বিষয়গুলো আপনার মধ্যে থাকবে, আপনার সন্তানের মধ্যে ঠিক অপোজিট বিষয়গুলো আপনি লক্ষ্য করতে পারবেন। সন্তানের পড়াশোনার কথা যদি বলা হয়, সন্তানরা আপনাদের মধ্যম প্রকৃতির পড়াশোনাতে হয়ে থাকে আর নিজেদের কর্মজীবনের প্রতি এরা খুব তাড়াতাড়ি কিন্তু ফোকাস করে। আর একই সাথে সন্তান পক্ষ আপনাদের ভালো হয়, সন্তানরা আপনাদের সাহায্য করে, সন্তানের দিক থেকে আহ সন্তান সুখ আপনাদের ওভারঅল প্রাপ্তি হয়। তবে কিছু কিছু ক্ষেত্রে সন্তানের দিক থেকে আনস্যাটিসফ্যাকশনও থাকে। এছাড়া আপনাদের সন্তানদের মধ্যে অনলাইন, ডিজিটাল, মোবাইল, ল্যাপটপ, আধুনিক যে কোনো জিনিসের প্রতি এরা শৌখিন হয়ে থাকে। এই সংক্রান্ত বিষয়ে এরা বেশ এক্সপার্টও হয়ে থাকে। সন্তানদের মধ্যে লাক্সারিয়াস জীবনযাপনের প্রতি একটা বিশেষ আগ্রহ লক্ষ্য করা যায়। ভালো খাবো, ভালো পড়বো, ভালো থাকবো, এই সংক্রান্ত দিক থেকে কিন্তু এরা বেশ এগিয়ে থাকে, আর যার জন্যই কিন্তু আপনাদের সাথে মতপার্থক্যের মতো বিষয় লক্ষ্য করা যায়। তবে সন্তান পক্ষ ওভারঅল আপনাদের ভালোই হয়ে থাকে। এবার মকর রাশি সম্বন্ধে কিছু আলোচনা করা যাক। মকর রাশির মানুষদের দোষ ত্রুটি সম্বন্ধে কিছু আলোচনা করা যাক। দেখুন, মকর রাশির মানুষেরা দিলখোলা প্রকৃতির মানুষ হয়ে থাকে। কেউ যদি এদের কাছে সাহায্য প্রাপ্তি হয়ে এগিয়ে আসে, এরা কিন্তু তাদেরকে ফিরিয়ে দিতে পারে না অথবা ফিরিয়ে দিতে কখনোই চায় না। নিজেদের যথাসম্ভব এরা তাকে সাহায্য করার চেষ্টা করে। এরা মানুষকে খুব তাড়াতাড়ি বিশ্বাস করে ফেলে, আর যার জন্য এদের জীবনে অনেক প্রবলেম আসে। রাগ জেদের বশবর্তী হয়ে এরা এমন কিছু ডিসিশন নিয়ে ফেলে এদের জীবন দশাতে, যেটা পরবর্তীতে গিয়ে কিন্তু এদের প্রবলেমে পড়তে হয়। এদের জীবনে একটা পস্তানোর মতো বিষয় নিশ্চিতভাবে লক্ষ্য করা যায়। মকর রাশির মানুষদের শৈশবে বাবার সাথে সম্পর্ক যতটা ভালো থাকে, যৌবনে গিয়ে কিন্তু সম্পর্ক ততটাই খারাপ হতে দেখা যায়। বাবার সাথে যে কোনো বিষয় নিয়ে ডিফারেন্ট অফ ওপিনিয়ন থাকে, বাবার সাথে আর্গুমেন্টে এরা জড়িয়ে পড়ে। এমনকি পরিবারও কিন্তু এদেরকে ঠিকঠাক বুঝতে পারে না অথবা বুঝতে চায় না। পরিবারের জন্য যতটা এরা করে, পরিবার ততক্ষণই এদেরকে মনে রাখে, আর যখন করতে পারে না, পরিবার কিন্তু এদেরকে কোনোভাবেই মনে রাখে না অথবা পরিবার এদেরকে ভ্যালু দিতে জানে না। আর মকর রাশির মানুষদের জীবনে প্রচুর স্ট্রাগল অবশ্যই থাকে, শুয়ে বসে কোনো কিছু এদের প্রাপ্তি হয়ে যায় না। মকর রাশি এমন একটি রাশি যাদেরকে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়, কারণ কর্মফলদাতা শনিদেব এদের লর্ড। তো এরা কারোর সাথে অন্যায় করতে চায় না, এদের সাথে অন্যায় হোক সেটাও এরা চায় না, অন্য কেউ অন্য কারোর সাথে অন্যায় করুক সেটাও এরা পছন্দ করে না।
তো মকর রাশির মানুষেরা অত্যন্ত সৎ হয়, অত্যন্ত সরল হয়, তবে এদের রাগ জেদ অত্যাধিক বেশি থাকে। এরা রাগ জেদের বশবর্তী যদি একবার হয়ে যায়, এরা কিন্তু ভুলভাল প্রচুর সিদ্ধান্ত নিয়ে ফেলে। তো মকর রাশির মানুষদের উচিত যে কোনো সিদ্ধান্ত ভালো করে ভাবনা চিন্তা করে তবেই নেওয়া। শনিদেব যেহেতু আপনাদের লর্ড, তো আপনাদের মধ্যে ধৈর্যশীলতা অবশ্যই প্রয়োজন। তো চলুন, মকর রাশির মানুষদের জন্য এটাই ছিল আজকের আলোচনা। পরবর্তী কোনো ভিডিওতে আরও ডিটেলসে যদি জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি আরও ডিটেলসে কোনো কিছু আনার চেষ্টা করব। তো আলোচনা আপনার সাথে কতটা মিলেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ারও করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।